Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল কিন্তু আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর আজকের আমার ব্লগ শুরু হচ্ছে কিন্তু আমার রান্নাঘর থেকে, ঠিক আছে? তো ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু ফ্রেশ হয়ে চটপট করে রান্নাঘরে চলে এসেছি। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, উঠেছি মানে 8:30। তার আগে অনেকবার ঘুম ভেঙে গেছে কিন্তু উঠিনি, যেহেতু মামামের স্কুল নেই। আর এখানে আরেকজন দেখো ম্যাও ম্যাও করে যাচ্ছে। কী হয়েছে, বিস্কুট খাবি? মানে রোজ ওকে বিস্কুট দিয়ে একটুখানি ওই জন্য ডাকছে। আর মাম্মা সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, মামাকে আজকে ভাতই দিয়ে দিয়েছি, কালকে রেখে দিয়েছিলাম সে ভাতটা ওকে নিচে এসে ওকে খাইয়ে দিয়েছি। আর এবার শুরু করব রান্না বান্না। আর আমার চা এখনও খাওয়ার চলছে, দেখো এখনও রয়েছে, চাটা খাবো, খেয়ে নিয়ে শুরু করব। বাবা এখানে পোস্তর আলু কেটে গেছে, মাছের ঝোলের আলু কেটে গেছে, দেখো। তো একটু হেল্প করে যাওয়ার চেষ্টা করেছে। আজকে দোকানে যেহেতু ডাক্তার আছে, বাবা চান টান করে একবারে বেরিয়ে গেছে, আমাকে তার আগে একটু হেল্প করে দিয়ে গেছে। আর আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি অলরেডি। আমি পোস্তটাকে শুকনোভাবে আগে গুঁড়ো করে নিই। এই দেখো, আমি এটাকে শুকনোভাবে গুঁড়ো করে তারপর লঙ্কা দিয়ে পেস্ট করবো। তো আগে পোস্তটা বসিয়ে দেবো, আর ডাল কালকে রয়েছে ওই জন্য ডাল আর করবো না, আর মাছের ঝোল করব, আর হবে হচ্ছে ঝিঙে ছেচকি, ঠিক আছে? এই হচ্ছে আজকে রান্না। তো চলো তাহলে রান্না বান্নাটা শুরু করে ফেলি চটপট করে। আর মাম্মাকে কিন্তু ওখানে আমি ওই যে লেখা দিয়ে দিয়েছি, মাম্মা বসে বসে ওখানে এখন পড়াশোনাটা করবে, ওই জন্য একটু দেরি হলো রান্না শুরু করতে। তো চটপট করে এবার তাহলে রান্না বান্নাগুলো স্টার্ট করি, তোমরা সাথে থাকো আর ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বসিয়ে দিয়েছি কড়াই আর তেল দিয়ে দিয়েছি। আর বাবা যেহেতু পোস্তের আলুটা কেটে গেছিলো ওই জন্য আলু পোস্তটাই আগে বসিয়ে দিচ্ছি, তাহলে ওটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর পোস্ত করতে এমনি কোনো ঝামেলা লাগে না, হ্যাঁ, যার জন্য পোস্তটা চটপট করে হয়ে যায় রান্নাটা। আর খুব বেশি রান্না এমনি আজকে নেই, সুতরাং চটপট করে হয়েই যাবে। আর <coughs> বাবা চেষ্টা করে মানে যদি সাথে সময় থাকে আমাকে এরমভাবে হেল্প করার। আর দেখো মানে খারাপ কিন্তু আলুগুলো কাটেনি, সুন্দরভাবেই কেটে দিয়েছে। হ্যাঁ, তো আমি মনে করি যতটুকু করে সেটা অনেক আর কি, এটুকুই বা কে করে, তো ওই জন্য। আর এখানে কি বলতো, পোস্তটা বাবার ভীষণ প্রিয়, বাবার জন্যই মেনলি পোস্তটা করছি। নাহলে মানে আজকে আমার শরীরটা ভীষণ খারাপ আর কি, তোমাদের বলছি না যে আমার শরীরটা দুদিন ধরে খুব খারাপ, হ্যাঁ সত্যিই খুব খারাপ, মানে পুরোটা এখন একার ওপরে তো দায়িত্ব নিয়ে করতে হচ্ছে, যার জন্য একটুখানি কষ্ট তো হচ্ছেই। সে বাবা হয়তো সেটা বোঝে, যার জন্য বাবা আমাকে হেল্প করার চেষ্টা করে। আর পোস্তটা মানে বাবার ভীষণ প্রিয়, বাবার যদি আলু পোস্ত হয় বাবার আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, মানে পুরো বাবার ভীষণ আর কি ভালো লাগে পোস্ত জিনিসটা, ওই জন্যই আরও বাবার জন্য এটা করছি। নাহলে আমার খুব একটা পোস্ত প্রিয় না, মাম্মামও কিন্তু পোস্ত খুব একটা খেতে চায় না, কিন্তু বাবার জন্যই আর কি মেনলি এটা করা। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা হয়ে গেলে তারপরে এখন ঝিঙেগুলো কাটতে বসবো, ঝিঙে ছেঁচকিটা করব।
আর তারপর বাজার থেকে দেখি কি মাছ আনে, তারপর মাছের ঝোলটা হবে। কাটাবোনা মাছ মানে কাতলা মাছই আর কি আনতে বলেছি, কারণ মাম্মামকে আর মানে মাম্মাম খুব একটা যে মাছ পছন্দ করে সেটা নয়, মানে কাতলা মাছও পছন্দ করে সেটা নয়, জোর করে আর কি ওকে মাছ খাওয়াতে হয়। ওর মাছের প্রতি ভালো লাগা একদমই নেই। ওর হচ্ছে ডিম, চিকেন এগুলো, মাটন এগুলো হচ্ছে ওর ভালো লাগা। তো যাই হোক, এখানে কিন্তু দেখো কথা বলতে বলতে আমার ঝিঙেও কিন্তু সব কাটা হয়ে গেছে। আর পাশে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে অনেকটা কাজ আর কি এগিয়ে থাকবে, রান্না হতে হতে ভাতটাও হয়ে যাবে। তো এখানে কিন্তু এখন আমি ঝিঙে ছেঁচকিটা বসিয়ে দেবো। ঝিঙেটাকে ভালো করে নুন দিয়ে চটকে নিয়েছি, চটকে নিয়ে ওইটা কিন্তু এর ভেতরে দিয়ে দিলাম। তোমরা তো দেখেইছো আমি এইভাবে ঝিঙেটাকে করি মাঝে মধ্যেই, আমার মাঝে মধ্যে ঝিঙে আলু পোস্তও করি। যেহেতু আজকে আলু পোস্ত হয়েছে ওই জন্য ঝিঙে ছেঁচকিটা করলাম, ঠিক আছে। তো চলো এটা হতে থাকুক, আর এটা হতে হতে আমি তারপর এবার কিন্তু মাছগুলো ধুয়ে ফেলবো। আর বাজার থেকে কিন্তু মাছ নিয়ে চলে এসছে। মাছ এনেছে বলতে ভেটকি মাছ, তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আমি এবার মাছগুলোকে চটপট করে ধুয়ে ফেলবো। বহুদিন বাদেই কিন্তু ভেটকি মাছটা আনলো। ভেটকি মাছটা অনেক দিন আগে আনা হয়েছিল, আর অনেকগুলো মাছ এনেছে। দেখো এখানে আমরা লোক হচ্ছে একদম চারজন, আর এখানে কতগুলো মাছ দেখো। তো যাই হোক, সব কিছু তো আর রান্না করবো না, এখান থেকে যেটুকু করব সেই কটা মাছ নিয়ে বাদবাকি রেখে দেবো, সেটা কিন্তু আর একদিন করবো, ঠিক আছে। তো সেই মতো আর কি আমি যে মাছটা রান্না করব সেটা রেখে বাদবাকি কিন্তু আমি কন্টেনারে করে ফ্রিজে তুলে রাখছি। আর ভেটকি মাছটা হলে অসুবিধা নেই, ফুলকপি আলু দিয়ে ঝোল করব। মাম্মাম ভেটকি মাছটা পছন্দ করে খেতে, তো এটা নিয়ে খুব একটা সমস্যা হবে না। আর ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল কার কার পছন্দের আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আমার কিন্তু ভীষণ পছন্দের এই মাছটা, মানে ফুলকপি আলু দিয়ে ঝোল করলে খুবই ভালো লাগে। আর এখন অসময়ে ফুলকপির যা দাম, মানে বলার মতো নয়, তাও ফুলকপি দুটো নিয়ে এসছে, তো সেটা দিয়ে আর কি ঝোলটা করব। দেখতেই পাচ্ছ আমি ভাজা অলরেডি শুরু করে দিয়েছি। আর এই মাছের ঝোলটা নামানোর আগে একটু ঘি আর গরম মশলা, ব্যাস একদম জমে যাবে। তো চলো তাহলে রান্নাটা চটপট করে সেরে ফেলি। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করো, আর ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, এটুকুই তোমাদেরকে বলবো। তাহলে চলো পরে আবার আসছি, সাথে থাকো। তো এদিকে মাছের ঝোলের মশলা একদম কষে পরিমাণ মতো জল কিন্তু দিয়ে দিয়েছি। এখন মাছ আর ফুলকপিগুলো দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো, আর নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবো। তো মোটামুটি আমার রান্নাবান্না সবই কিন্তু হয়ে গেছে। তো মাছের ঝোলটা এখন হবে, হয়ে গেলেই কিন্তু আমার কাজ শেষ। তারপর আমি ওপরে গিয়ে আমার বাদবাকি কাজগুলো সারবো। তো চলো মাছের ঝোলটা হতে হতে আমি তাহলে এবার একটু গ্যাস ট্যাসটা মুছে নিই। গ্যাস মানে রান্নাঘরের স্ল্যাব ট্ল্যাব আমার সবই মোছা হয়ে গেছে অলরেডি, তাও আর একটু ভালো করে মুছে নিচ্ছি, নাহলে রান্নার যা তেল টেল ছিটকে পড়ে আর কি, ওই জন্য ভালো করে একটু মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি আবার ওপরে যাব, গিয়ে আমার বাদবাকি কাজগুলোও সেরে নেব, ঠিক আছে। তো চলো আর কি, সাথে থাকো, পরে আসছি, ব্লগটা দেখতে থাকো।
আর এই দেখো আমার ভেটকি মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে একদম ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে বলো সবাই। আর অসম্ভব কিন্তু সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো এদিকে আমার কাজ হয়ে গেছে। আর এখানে আমার পাখিদের জন্য গাজর আর ধনেপাতা নিয়ে নিয়েছি, ওদেরকে এখন পরিষ্কার করে ওদেরকে এটা খেতে দেবো। আর এদিকে ভাত টাত সবই হয়ে গেছে। তাহলে চলো পরে আবার আসছি।
ফ্রেন্ডস গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে প্রায় 7:30। মাম্মা ঘুম থেকে উঠেছে আজকে 7টার সময়, তাও ডেকে ডেকে ওকে ঘুম থেকে তুলতে হয়েছে, কিছুতেই উঠবে না, জোর ঘুমাচ্ছিল। আর এখন উঠে এই যে গুড়গুড়ি একদম রেডি, নিচে গিয়ে এবার হ্যাঁ নিচে গিয়ে এবার হচ্ছে ম্যাথ প্র্যাকটিস করবে, ঠিক আছে।
নিচে চলে একটুখানি চলে গেছিলাম, কিন্তু আবার ফ্রেন্ডসদের গলায় আওয়াজ পেয়ে, মাম্মার গলায় আওয়াজ পেয়ে।
আর তোমাদের সাথে রাত্রিবেলায় মাম্মামের আজকে আর একটা ড্রেস এসছে অনলাইনে, আর পাপা অর্ডার দিয়েছিল, মাম্মা চুড়িদার পরতে চাইছিল, চুড়িদার পরার খুব শখ, ওই জন্য সেটা এসছে। খুবই সুন্দর এসছে জিনিসটা, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো রাতে এসে, যে মাম্মামের আর একটা নিউ ড্রেস, ঠিক আছে। তো এখন আপাতত নিচে যাই, নিচে গিয়ে বাবাকে চা করে দেবো, আমরাও চা খাবো, খেয়ে নিয়ে মাম্মাকে একটু পড়তে টড়তে বসাবো। তো চলো তাহলে তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। আর এখানে আজকে মাম্মাম দেখো অনেক কিছু পেয়েছে এরম ব্লগ খুঁজে, ঠিক আছে। এই যে এক ব্যাগ ভর্তি আজকে সমস্ত কিছু খেলনা বাটি সব পরিষ্কার করা হয়েছে ছাদে, তো সেখানে মাম্মাম এগুলো পেয়েছে, অনেক খেলনাপাতি সব পেয়েছে।
এই দেখো
তো এগুলো নিয়ে এখন খেলবে। আর এছাড়া ছোটোবেলার বেশ কিছু জিনিস পাওয়া গেছে, এই দেখো এই একটা লালাপোষ আর একটা অরেঞ্জ কালারের আছে, হ্যাঁ পেয়েছে। তো এগুলো সব। আর এখানে আমার বিছানার চাদর এখন তোলা, রাতে এসে চাদরটা পাতবো, চেঞ্জ করেছি। এই দেখো এর একটা পেয়েছে, ঠিক আছে।
একটা ছোট্ট প্যান্ট,
হ্যাঁ তো ছোটোবেলার সব অনেক জামা কাপড় পেয়েছে। আর আজকে সেই ছাদ পুরো এখানে ছাদের সব পরিষ্কার করা হয়েছে। এই দেখো ছাদের এই সোফাটা একদম পুরো ঝাঁ চকচক, পাপাই সব করেছে পরিষ্কার। এই দেখো একদম ক্লিন হয়ে গেছে, এদিকেও সব একদম পরিষ্কার হয়ে গেছে ছিল। এখানে সব গাড়িগুলো রয়েছে খালি, আর সব পর্দা রয়েছে। এই আর ছাদে এখন সমস্ত জামা কাপড় সব মেলা রয়েছে।
পর্দার মধ্যে আমার সব বাটিল খেলনাগুলো হয়ে। ফ্রেন্ডসদেরকে বল এগুলো সব আমার খেলনা আছে।
আর এর ভেতরে ওর সব কিছু মানে যে খেলনাগুলো আছে আর কি খেলার মতো ভালো, এই যে সেগুলো সব এর ভেতরে রাখা হয়েছে, মাম্মা যেগুলো নিয়ে খেলবে, ঠিক আছে।
এই দেখো এখানেও ব্লকস,
হ্যাঁ তো চলো তাহলে নিচে যাওয়া যাক, নিচে গিয়ে পরে আবার কথা হচ্ছে। ওদেরকে বলেছিলাম মাম্মামের যে চুড়িদারটা অর্ডার দেওয়া হয়েছে সেটা এসছে, তোমাদের দেখাবো। এই দেখো এই যে একদম হোয়াইট কালারের মধ্যে এই যে চুড়িদারটা, তো দেখতে কিন্তু খুব সুন্দর।
পাশে দুটো পাশে এরম আছে।
আর সামনে দেখো এরকম কাজ করা, আর সাইডে হচ্ছে এরকম ঝুল দেওয়া রয়েছে, এই যে এগুলো লাগানো রয়েছে দুটো পাশে।
এই যে হাতাটা
আর হাতাটা দেখো কি সুন্দর দেখতে, সামনে একটা নেট দেওয়া, ঠিক আছে। আর এটার সঙ্গে এরকম একটা রেনবো কালারের ওড়না দিয়েছে।
চুড়িদারটা খুব সুন্দর, মাম্মার গায়ে একদম সেট হয়েছে। আর এই দেখো, এই হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এই যে প্যান্টটাও বেশ লম্বা আছে চুড়িদারের প্যান্টের মতো।
খুব সুন্দর
তো এই হচ্ছে সেটটা, খুব সুন্দর এসছে।
ফ্রেন্ডস।
দামও কিন্তু এমন কিছু না, দামটাও কিন্তু খুব সুন্দর।
ফ্রেন্ডস, আমাদের কটা জামা হলো পুজোতে? লিখে দাও।
হুম হুম তো ওই দেখো চুড়িদারটা দেখতে কিন্তু খুবই সুন্দর সাদার মধ্যে, আর কাপড়টা প্রচণ্ড সফট আর কি, প্রচণ্ড সফট, পরলেও গরম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তারপরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 11:30, আর আমরা এবার শুয়ে পড়বো। কালকে মামামের এক্সাম রয়েছে, সকাল সকাল আবার উঠতে হবে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু পাশে থেকো, সাপোর্ট করো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিই, দিয়ে ব্লগটা শেষ করবো। মা ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, আমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা, শুভরাত্রি।